বগুড়া বনানীতে ত্রিমুখী সংঘর্ষ দেখতে পাচ্ছেন।
আমাদের রোডেরই গাড়ি, আমাদের রোডের গাড়ি এটা কদমতলি গাড়ি। হ্যাঁ, গাবতলি কদমতলি। আরে আমি আছি, হ্যাঁ বাগবাড়ি, বাগবাড়ি কদমতলি।
না, এটা চ্যানেলে যাবে।
গাড়ি গুলো ওই মরেছিল, খারাপ হলো কেন?
এদিকে পরে আসলো গাড়ি, এদিক এদিকে পরে আসলো, তাকে লোকজন ধরে ওদিকে ইয়া করছে, খাড়া করছে।
কয়জন মারা গেছে?
এই যে সিএনজির লোক মারা গেছে, আর ও ওই সামনে সিএনজির লোক লোক মরে।
তিন তিনজন মারা গেছে। ওই সিএনজির লোক কি মারা গেছে নাকি?
না না, ওই সিএনজির লোক মানে মাথা ধরে ফাটে গেছে,
মাথা ফাটা গেছে। আর এই সিএনজির তিনটা লোক ছিল মারা গেছে।
তাহলে বাস যে এটার উপরে পড়ছে,
এটার উপরে একবারে এসে বান্ধ পড়ছে।
আর ওগুলা বাড়ি দিতে পড়ে গেছে বাস।
দেখতে পাচ্ছেন ত্রিমুখী সংঘর্ষ। এখানে দুইটা সিএনজি এবং একটি ব্যাটারি চালিত রিক্সার সাথে সংঘর্ষ হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ্রমিকরা সম্পূর্ণ গাড়িগুলানকে একবারে ব্লক করে দিয়েছে, যাতে এটার সুস্থ একটি সমাধান হয়। সুস্থ সমাধানের জন্য পুরো রাস্তাটিকে একবারে ব্লক করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ির রাস্তা ব্লক করে রাখছে এখানে এখানে না, এখানে গাড়ি যাইতে এলাকার লোকজন নিষেধ করছে।
কয়টা কয়টা মেডিকেল ডে আছে এই পাশে কেন?
একটা না তো দুইটা, ওই যে ওইখানে একটা। এটার থেকে ওটা আরো বেশি ক্ষতি হয়েছে সিএনজি। ওটা ওটার লোক মারা গেছে বলে। দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটির কিন্তু কোনো নাম্বার প্লেট পেছনের থেকে দেখা যাচ্ছে না, পেছনে পেছনে কোনো নাম্বার প্লেট নাই, নাম্বার প্লেট বিহীন গাড়ি, পেছনে কোনো নাম্বার প্লেটই নাই। আমরা দেখবো সামনে নাম্বার প্লেট আছে কিনা।
এই বাস আসে তিন গাড়ি, এইবার কিন্তু থাকলে আরো কাম হয়।
গাড়ির তো কোনো নাম্বার প্লেটও নেই।
সেটাই
আমরা
টাকা তো বাস করার কথা তাহলে ওটা।
তাহলে রিস্ক কোনটা বেশি? তাহলে রিস্ক কোনটা বেশি? সার্ভিস লাইনটা তাহলে রং সাইড আছে, তাদের ধরেন না। উভয় পাশে কেন যাবে? ওই কেন যাবে? উনি ঘুরে আসবে ওই দিক দিয়ে। কেন আসবে ওই দিক দিয়ে? উল্টো সাইড দিয়ে উল্টো সাইড কেন আসবে? কেন উল্টো সাইড আসবে? যাবো, ঠিক আছে, আমি সিএনজি যাবো, কেন উল্টো সাইড গাড়ি কেন আসে? তাহলে রিস্ক কোনটা বেশি? তাহলে উপর যাওয়ার রিস্ক বেশি, আপনি কেন ধরেন? আপনারা কয়েকদিন হলো মাইক্রো বাসে গাড়ি যাবে যাবে ধরেন, ব্যাপার কি? ব্যাপার কি আপনাদের?
অত্যাচার আরো বেশি আছে।
পুলিশ অত্যাচার করছে, হাইওয়ে অত্যাচার করছে, পুলিশ অত্যাচার করছে না, অত্যাচার করছে হাইওয়ে। গাড়ি কাগজ তারপরে মনে করেন যে মামলা কি জন্য মানুষকে চুরি করে খাবি, ডাকাতি করবি, সরকারি চুরি করবি? হ্যাঁ,
যত রোডে অ্যাক্সিডেন্ট পুলিশের কারণে কারণে হয়। আমরা তো গাড়ি ড্রাইভার,
হাইওয়ে পুলিশ এখনো হাইওয়ে পুলিশ এখনো বনানী বসেই আছে। বনানী ওই সাইডে এখনো হাইওয়ে পুলিশ বসেই আছে, রোডের উপরে গাড়ি ধরেছে। দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু হাইওয়ে পুলিশকেই দায়ী করছে, হাইওয়ে পুলিশের জন্য করে আজকের এই সমস্যা। হাইওয়ে পুলিশ রোডের উপরে গাড়ি চেক করার সময়
গাড়ি বেশ কিছুদিন যাবত।
ভুল করেছে হাইওরা, এনে বড় লাভ না, হাইওয়ে বড় জায়গায় গণপিটুনি মেরে ফেল দেওয়া লাগবে,
ঠিক আছে, আমাদের তো আমরা তো আমরা
তাতে যা হয় হবে।
আমরা চলবো কিন্তু গাড়ি আছে তাদেরকে তো কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না।
ব্যবস্থা না লাগবে হাইওয়ের উঠবে।
আমরা তো এখানে কেন হাই আপনার ওভার ব্রিজ লাগবে বনানী মোড়ে, কত একটা গুরুত্বপূর্ণ জায়গা নিচে লাগবে মাটির টালি মোড়ে, ওখানে কিন্তু হাই ইয়া দেয় ওভার ব্রিজ দেয়।
এখানে যেহেতু রোডে তো ওভারব্রিজ থাকাই লাগবে।
এখানে চার চার রাস্তার গাড়ি ক্রসিং হয় এখানে। বড় বড় গাড়ি আসে, বড় বড় গাড়ি আসে, ওনারা তাদেরকে কোনো ব্যবস্থা নেয় না। আর আমরা হাইওয়েতে উঠলে আমাদেরকে গাড়ি ধরে ছাব্বিশশো টাকা পঁচিশশো টাকা মামলা দেয়, কিন্তু ওই রং সাইড আছে তাদেরকে কোনো ব্যবস্থা নেয় না ভাই। হ্যাঁ, মামলা রিসিভ দেয়, আবার মনে করেন টাকা টুকা খায় ছাড়ে দেয়।
বললেন যে ছাব্বিশশো টাকা, সেই কাহিনীটা বলেন।
ছাব্বিশশো টাকা মামলা দেয় আর কি, মানে পঁচিশশো টাকা মামলা, আর মামলা ভাঙ্গাতে খরচ একশো, এই ছাব্বিশশো পঞ্চাশ টাকা খরচ হয় আমাদের।
কোনো দোষ নাই, দোষ পুরো দোষ হাইওয়ে পুলিশের।
ঠিক আছে,
ঠিকই আছে সব
পুলিশ পুলিশ
করা হবে, এটা করা নাই বললেন। হাইওয়ে পুলিশের বিচার চাই।
পুলিশের এত অত্যাচার কি জন্যে?
এই বগুড়াবাসী আমরা বৈষম্যের শিকার, বগুড়াবাসী আমরা বৈষম্যের শিকার। এই জায়গায় একটা ফ্লাইওভার গুরুত্বপূর্ণ ভাবে একটা ফ্লাইওভার দরকার, কিন্তু এর থেকে মনে করেন যে কোনো মানে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় না, সেই জায়গায় মনে করেন ফ্লাইওভার দিয়ে বসে রাখছে।
মানে জায়গায় নেই, ও জায়গায় দিয়ে
ওই জায়গায় আপনি আপনি জাহাঙ্গীরাবাদ কি আছে ওখানে?
ওখানে কিছুই নাই।
কি আছে ওখানে? কি দরকার? কি কি দরকার? গাড়ি গাড়ি দাও দিয়ে দিচ্ছে, দুগুলোকে দিয়ে দিচ্ছে।
এখানে কিছু কিন্তু হাইওয়ের কারণে,
হাইওয়ে তো করছে,
হাইওয়ের কারণে এই জায়গায় অ্যাক্সিডেন্ট, তাছাড়া এই জায়গায় হাইওয়ের কারণে দুর্ঘটনা আছে। হাইওয়ে সব জায়গায় জায়গায়
ইউটিউব।
এই গাড়ি আছে স্পিডে, হ্যাঁ ওই বাড়ি খাইয়া মনে করে সিএনজি দুটো নিয়ে নিয়ে তলে ঢোকা পোল্ট্রি খাচ্ছে তিন দিয়ে রিক্সাটা লোকজনই আলাদা, লোকজনই গাড়ি ট্রাক আছে আমরা
কয়টা মারা গেছে? মারা গেছে কয়জন?
হ্যাঁ ওরাও যেতে পারে, লোক মরা ভাই কতখানি কষ্ট, গাড়ি মরছে তাই বুঝছে।
কোন নেতাকে এখানে ডেকে নিয়ে এসে, রোডস এন্ড হাইওয়ের কোনো অফিসারকে এখানে ডেকে নিয়ে এসে আমাদেরকে এইটুকু আশ্বস্ত করে দিয়ে যান যে এখানে সুন্দর করে গাড়ি গতিরোধকের ব্যবস্থা করা হবে, এখানে ফ্লাইওভারের ব্যবস্থা করা হবে, এখানে ফুট ওভার ব্রিজের ব্যবস্থা করা হবে, তাহলে এখানে আর কোনো অ্যাক্সিডেন্ট হবে না। এবং এখানে একটা ট্রাফিক সিগন্যালের ওই যে ছাতা দেওয়াই আছে, এখানে একজন দায়িত্বশীল ট্রাফিক দিতে হবে। আমি মনে করি এখানে আর অ্যাক্সিডেন্ট হবে না, আমাদেরকে আর রক্ত দেখতে হবে না, আমাদের প্রতিদিন এখানে এসে ওই গাড়ি ঘোড়া টানাটানি করতে হবে না। আমরা তো কষ্ট পাই ভাই, আমি যখন বাসা থেকে বের হয়ে আসছিলাম, দৌড়ে আসছি, দেখি মহিলারা কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে এই অ্যাক্সিডেন্ট দেখে। আমরা চাই ভাই আপনারা এই নিরাপদ সড়ক তৈরির জন্য আমাদেরকে একটু হেল্প করেন এবং আপনারা একটু ধৈর্য সহিত গাড়িতে একটু বসেন। আমি আশা করব খুব শীঘ্রই এই রাস্তার দায়িত্বশীল অফিসারগণ আমাদেরকে আশ্বস্ত করবেন এবং অতি দ্রুত তার পদক্ষেপ নেবেন। আমি এই কথা বলে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আপনারা দয়া করে কেউ কোনো গাড়িতে একটা টোকা দিবেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কারোর সাথে গালিগালাজ করবেন না। আমরা আমাদের ন্যায্য দাবির ব্যাপারে এখানে চেষ্টা করব যাতে দায়িত্বশীলরা আমাদেরকে এসে এখানে আশ্বস্ত করে, সেই পর্যন্ত আমরা এখানেই থাকবো, আমরা কেউ এখান থেকে সরবো না আজকে, ঠিক আছে?
যাব না। এখন আব্দুর রহমান আমাদের এখানে স্লোগান দিয়ে আমাদের উজ্জীবিত রাখবে।
অবৈধ চাঁদাবাজি। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাংস্কৃতিক সম্পাদক জাকির হোসেন, উনি আমাদের অত্র এলাকার সন্তান। এরপর
ওই পাশে ওই পাশের রাস্তাতে পার করে দেন, ওই পাশের রাস্তাতে পার করে দেন,
সম্মানিত সাধারণ জনগণ ভাই, আমরা মনে করি
ওটা ওই পাশের রাস্তাতে পার করে দেন, ওটা ওই পাশের রাস্তা দিয়া, এদিকে না।
আমরা মনে করি এই এই বাইপাস মোড়ে একটা ফ্লাইওভার দরকার। এই ফ্লাইওভারের জন্য আজকে পার পার বারবার এখানে সড়ক দুর্ঘটনা ঘটতেছে। আমরা যেন এই দুর্ঘটনা আর দেখতে চাই না। আমি শ্রমিক নেতা হিসাবে বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের আমার দাবি, সাংস্কৃতিক সম্পাদক আমি একজন, আমার দাবি, আমার শ্রমিকের এলাকাবাসীর দাবি, সকলের দাবি, এখানে একটা ফ্লাইওভারের প্রয়োজন। আর প্রশাসন, আপনাদেরকে আমি মনে আপনাদেরকে বলবো, আপনারা এইভাবে সব জায়গায় বিভ্রান্ত করে মামলা দেন না, আমাদের উপরে বিভ্রান্ত করেন না, আমাদের শ্রমিকের উপরে নির্ধারিত করবেন। কেননা এটা আমাদের বনানী বাইপাস বগুড়ার প্রধান জায়গা।
বাইপাসে ওভারব্রিজ
এখানে এখানে
দিয়ে দাও।
তাই আমি মনে করি এখানে আমি সরকারকে বলবো যে এখানে প্রথমে ফ্লাইওভার দেওয়ার আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এটা বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বলতেছি। আর আমাদের প্রশাসন ভাই, আপনাদের কাছে অনুরোধ, চাঁদাবাজি সব জায়গায় চলবে না, চাঁদাবাজি সব জায়গায় চলবে না। কেননা পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়ে গেছে, আর কোনো চাঁদাবাজি নাই আমাদের বাংলাদেশে, চলবে না। আমাদের স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না। তাই মনে করি আপনি আমাদের সঙ্গে এখনো একমত হয়ে আমাদের সঙ্গে কাজ করবেন। আর এখানে ফ্লাইওভারের দাবি সবার কাছে অনুরোধ থাকলো, আপনারা সবাই বলবেন, দাবি রাখবেন, ফ্লাইওভার চাওয়ার অনুরোধ থাকলো। এই বলে আমার কথা শেষ করেন। বাংলাদেশ জিন্দাবাদ, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনার সামনে আপনাদের সামনে কথা বলবেন বাইপাসের একেবারে নিকটবর্তী প্রতিবেশী জনাব রিদাউল করিম মিন্টু মামা, তাকে দুটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আর সবাই অংশগ্রহণ করবেন এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার
আমরা কারো ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে আসিনি, আমরা এসেছি আপনাদের সবার জন্য। আজকে যে গাড়ি দ্বারা দুর্ঘটনা পতিত হয় সেই গাড়িওয়ালাকে দুর্ঘটনা ছাড়া হয় না, কিন্তু আসলে গাড়িওয়ালার কারণে কিন্তু।
দুর্ঘটনা ঘটে না, দুর্ঘটনা ঘটে আমাদের সড়ক ব্যবস্থার অব্যবস্থাপনার কারণে।
এই ওদের নিয়ে আসো, এই মিডিয়া করে কি করো?
সুতরাং সব সম্মানিত উপস্থিতি, পাখি আকাশে উড়ে যেতে পারে, কিন্তু মানুষ তার উড়ে যেতে পারে না। মানুষ যখন গাড়িতে যাতায়াত করে তখন তারা পাখির মতো মারা যাচ্ছে, আমরা কোনো প্রতিকার করতে পারছি না। সুতরাং আজকে আপনারা এখান থেকে এই দাবি না মানা পর্যন্ত আপনারা এখান থেকে সরবেন না।